হ্যাঁ ফারুক, ফারুক, এই যে এভারকেয়ারের উল্টো পাশে আসো, এভারকেয়ারের উল্টো পাশে, রাস্তার উল্টো পাশে আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই সুন্দর করে না না
না না ওটা জিয়ার বই, সমস্যা নেই, রাখো।
কে আছে ভাই? কে আছে? কে আছে? কে আছে? আমি মোনাজাত করবো। কে আছে? সমস্যা কি? কেন? আচ্ছা আচ্ছা ভাই, এটা কে আছে? সমস্যা কিসের? আচ্ছা আমি মোনাজাত করে দিই। ফারুক, ছাত্র দলের ফারুক, হ্যালো, এ ফারুক, আরে এভারকেয়ারের উল্টো পাশে না, ফারুক রে ডাক দেন তো ছাত্র দলের। আরে আমরা একসাথে রাজি। ফারুক, আরে বাইরে উল্টো পাশে, এভারকেয়ারের উল্টো পাশে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাইন ফাইন ভাই, ছাত্র দল ফারুক আসতেছে। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া ভাই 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতানা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, তিনবারের মানুষ সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এভারকেয়ার হাসপাতালে অসুস্থ। হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ গো, তিনবারের প্রধানমন্ত্রী উনি আমাকে সরাসরি কয়েকবার আমি ওনার কাছে যেতে পারছিলাম। হায় আল্লাহ, উনি আমাকে দেখেছেন সরাসরি। আমি গত শুক্রবার রাতে ওই প্রেস ক্লাবে মোনাজাতের পরে বাসায় যাই এক মিনিট ঘুমাইতে পারি নাই। হায় আল্লাহ, আমার খান এম এ সিদ্দিক ফেসবুকে আমি চারটা তিনটার দিকে একটা লাইভও করছি। হায় আল্লাহ, কানতে কানতে তো পানি শুকাই গেছে। আল্লাহ আল্লাহ, পানি তো তোমার হুকুমে আসে, কত আর কানবো। হে আল্লাহ, তুমি BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো, তার হায়াত দারাজ করো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিনী আল্লাহ, আমাদের তারেক রহমানের আল্লাহ মাতা, আমার মাতা, জনগণের মাতা। আল্লাহ, আমি এখানে দোয়া করতেছি, আমি এখানে আসতেও চাইছিলাম না। ওই ছাত্র দলের ফারুক, ওই যার সাথে আমি ছাত্র দলের মতিউর রহমান ফারুক কই, ওই রিয়াজ ভাই, ওই মাহমুদ, ওই আবুল হাসান টিটো, ওনাদের সাথে আমি রাজনীতি করছি। উনরা বলছে তুই ওখানে বাসায় বসে দোয়া করলে হবে না, তুই এখানে চলে আয়, তুই এখানে দোয়া কর। এ আল্লাহ, মতিউর রহমান ফারুককে তুমি রাজনীতিতে তারাক্কি দান করো। হায় আল্লাহ, তার সাথে আমি হায় আল্লাহ সেই দুই হাজার এক থেকে দুই হাজার তিন বাংলা কলেজে পড়াকালীন ছাত্রদল করছি। হায় আল্লাহ, এ আল্লাহ, আমি আটানব্বই নিরানব্বই সালেও BNP করছি। হায় আল্লাহ, আমি দুই হাজার পাঁচে খন্দকার অ্যাডভোকেট মাহবুবুদ্দিন আহমেদ আমার সুপারিশ করিয়া আদাবর থানা ওলামা দলের সভাপতি করছিল। হায় আল্লাহ, চল্লিশটার উপরে মিছিলের প্রোগ্রাম করছি। হায় আল্লাহ, তেইশ সালে হায় আল্লাহ, আমার ম্যাডাম অসুস্থ, আমার ম্যাডামকে তুমি সুস্থতা দান করো। হায় আল্লাহ, যারা BNP র স্থায়ী কমিটির যারা অসুস্থ, হায় আল্লাহ স্থায়ী কমিটি, আল্লাহ পশ্চিম কোন দিকে ভাই? আল্লাহ ভাই সামনে তো সরে যান। আল্লাহ হে আল্লাহ, তুমি আমাকে হায়াত দিও, আল্লাহ তুমি আমার ম্যাডামকে।